আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার একটা ডেলিভারি আসছে, তেমু থেকে অর্ডার দিলাম। এই যে তেমু, তেমু ব্র্যান্ড। তো দেখা যাক, এখানে আমাদের বাড়ির যে মেন সদস্য, আমাদের খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একজন আছে, তার জন্য একটা অর্ডার করছি। আর আমার কাজের কিছু, অল্প কিছু আরও আসতেছে অন the ওয়েতে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি অনলাইনে যে কিছু আছে বিজনেস, তেমু, শেন, আগে শেনে করতাম, কেন যেন তেমুটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য এখন সব কিছু আমি মোটামুটি তেমুতেই করি। অ্যামাজনেও আছে, কিন্তু কিছু কিছু জিনিস আমি তেমু থেকে অর্ডার করি। আমি কাটছি যেন আমার জিনিস কেটে না যায়। এটা হলো ওয়াক্সিং পেপার। এই যে এই জিনিসটা, এটা আমি দেখছি সেম থিং অ্যামাজনে আমার আসে $16, মানে $16 করে নেয়, কিন্তু সেই একই জিনিস আমি তেমুতে অর্ডার দিছি, সব কিছু একদম সেম ডিটেলস যেটা আছে, তেমুতে আমার নিল মাত্র $8 করে। তো একটার দাম দিয়ে আমি দুটা পেলাম, কত রিজনেবল না? আর জিনিসও কিন্তু অনেক ভালো, জিনিসও অনেক ভালো। যে জিনিসটা ভালো হয় না বললে ওরা সাথে সাথে সেটা হয় রিপ্লেস করে দেয়, আর না হলে ওরা রিফান্ড করে দেয়। এই যে এইটাকে অর্ডার দিলাম। এটা হলো আমাদের যে একটা গুনিমুনি আছে তার জন্য। আমাদের যে একটা গুনিমুনি আছে, দেখেন এটাকে কি করছে, এইটুকু দেখেন, এইটা কতটুকু, এটা পুরাটা মিলে এটা ছোট্ট একটা, দেখছেন বাচ্চা। তো আমাদের যে গুনিমুনিটা আছে এটার মধ্যে করে কি গিয়ে শুয়ে থাকে, একদম একটু দলা হয়ে হাত পা কুচকায় এটার মধ্যে শুয়ে থাকে, কি মায়া লাগে দেখে। এই জন্য ওর জন্য একটা বড় দিছি সোফা কাম বেড আমাদের গুনিমুনির জন্য। তো এটাকে খুলবো, তারপরে সেট করতে হবে এটাকে। তো এটাকে এখন আমি একটু খুলি, আগে দেখি কেমন। এর আগে একটা কিনছিলাম, সেটা আমার কাছে ভালো লাগেনি, তো সেই জন্য সেটাকে ফেরতও দিয়ে দিছি। এখন এটাকে আমার সেট করতে হবে, সেট করতে হবে সম্ভবত লেভেলিং। ও আচ্ছা আচ্ছা, এইভাবে দিয়ে এটাকে এখানে আটকাই দিতে হবে। এই এটা হলো আর সোফা। এখানে ওরা চিহ্ন করে দিছে আমাকে, এই যে এরকম স্টিকার পাঠাই দিছে, গ্লু আঠা। এখানে একটা যাবে কর্নারে, এখানে একটা মাঝখানে, এখানে একটা, আর এটাকে এইভাবে দিতে হবে।
এই তাহলে আমাদের স্পেশাল যে আছে তার জন্য বেডটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি এটাকে স্টিক করে দেখাই যে কেমন হয়। তাহলে চলেন আপনারা দেখেন আমি এটা সেট করি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। বাবা, গ্লুটা অনেক স্ট্রং, না দিতে একদম ঠাস করে লেগে গেছে। এটা ডবল সাইড টেপ তো, আগে এক সাইডে লাগাই নিয়ে তারপর অন্য সাইডটা তুলে ফেলতে হবে। এখন আমি যেই সাইডে লাগাবো এটা হলো এই সাইড। এখন এই যে গ্লুর যে উপরের পার্টটা আছে এটাকে আমি তুলে ফেলছি। এই তুলে ফেললাম, এই পাশেও তাই। এখন এই গ্লুটাকে আমি লাগাই দিই, কারণ একটু 19-20 হলে এটা লেগে যাবে, এই জন্যই একটু সাবধানে লাগাইতে হবে। আগে দেখি মাপটা দিয়ে, হ্যাঁ হয়ে গেল আমাদের গুনুমনুর বেডটা। কত সুন্দর এখন ও হাত পা ছড়াইয়া এটার মধ্যে শুইতে পারবে। এটার কাছে এটাকে মনে হচ্ছে বাচ্চা। সবাই ভালো থাকবেন, আবার আসবো আরেকটি video নিয়ে। আল্লাহ হাফেজ।